আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ইলিশের কাঁটা বাছার ঝামেলার জন্যই অস্থির স্বাদের ইলিশের ভর্তাগুলো তৈরি করে খেতে চান না, কিন্তু আজকে যেভাবে আমি শেয়ার করতে যাচ্ছি, ইলিশের কাঁটা বাছার কোনো ঝামেলা তো নেই, আর এর স্বাদ সব সময় আপনার মনে থাকবে। বারবার তৈরি করে খেতে চাইবেন, কারণ এখন একদম ঝামেলা ছাড়া অসাধারণ টেস্টের এই ভর্তা দিয়েই কিন্তু 2-3 প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। তো আসুন দেখি তাহলে। সবার প্রথমে 3 পিস ইলিশ মাছ আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে ভাজি করে নিচ্ছি। ভাজিটা আর দেখালাম না, এটা তো আমরা সবাই পারি। তো এই যে দেখছেন মাছটা ভালো করে ভাজি হয়ে গেলে আমি মাছটা তুলে নিচ্ছি। এই মাছ ভাজির তেল দিয়ে কিন্তু অনেক কাজ আছে। তো দেখুন মাছ তুলে নেওয়া হয়ে গিয়েছে। এক পিস মাছ একটু বেশি বড় ছিল, একটু মোটা ছিল, সেটা একটু বেশি সময় ভাজি করে তুলে নিলাম। এখন এই তেলেই একটা আস্ত রসুনের কোষ আমি ছিলে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিলাম শুকনা মরিচ আর কাঁচা মরিচ। এই তেলেই আমি এগুলো সব ভাজি করে নিচ্ছি, রসুন, কাঁচা মরিচ, শুকনা মরিচ। কীরকম ভাজি করে নিচ্ছি আপনারা দেখুন, অনেক বেশি মুচমুচে করে ভাজি করছি না, দেখলেই বুঝতে পারবেন যে মোটামুটি ভাজি করে নিয়েছি। এখন এগুলো আমি সব ছেঁকে তুলে নিচ্ছি। আর যে তেলটা ইলিশ ভাজির এখনও রয়ে গিয়েছে, এই তেলটা আমাদের লাগবে, এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। তো চলুন ভাজি করা মাছগুলো দেখছি। এখান থেকে শুধু মাঝখানের এইটুকু কাটা আপনি তুলে ফেলে দিবেন, এছাড়া আর কোনো কাটা ফেলার আজকে কোনো প্রয়োজন নেই। আজকের যে পদ্ধতি দেখাবো তাতে করে সমস্ত কাঁটা এমনিতেই গলে যাবে। শুধু 3টা পিস মাছের মুখের দিকে এই মোটা অংশটা শুধু তুলে ফেলে দেয়া, ব্যাস হয়ে গেল মাছগুলো রেডি। এখন গ্রাইন্ডারের জারে ব্লেন্ড করার জন্য নিয়ে নিচ্ছি। আমরা ড্রাই ইনগ্রিডিয়েন্টস যেটাতে ব্লেন্ড করি তাতেই করছি। দেখুন আমি প্রথমে মাছ ভালো করে একটু ব্লেন্ড করে নিয়েছি। এখনও কিন্তু কিছু কিছু কাঁটা আস্ত রয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা যে ভাজি করে নিয়েছি রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ, সেগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুটা কিন্তু আমি রেখে দিয়েছি, তো এটা আমরা পরে ব্যবহার করব। আবার আমি ব্লেন্ড করছি। এবারে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে ব্লেন্ড করেছি। দেখুন এখন কিন্তু কোনো রকম কোনো কাঁটা নেই। আমি 1200 ওয়াটের এই ব্লেন্ডারটা ব্যবহার করেছি। তো দেখুন একদম ফাইন পেস্ট তৈরি হয়ে গিয়েছে। লাস্টে আমাদের যে তুলে রাখা মরিচ এবং রসুন ছিল সেটা আমি দিয়ে এটা কিন্তু আর মিহি করে ব্লেন্ড করছি না, কিছুটা হালকা হালকা দানা দানা আস্ত থাকবে এরকম করে ব্লেন্ড করে নিয়েছি। ব্যাস ভর্তার এতটুকু হয়ে গেল।
এখন আমরা বেশ কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে হাত দিয়ে খুব ভালোভাবে আমি কচলে নরম করে নিচ্ছি। এরপর এখানে আন্দাজ মতো লবণ দিচ্ছি, মাছ ভাজিতেও লবণ আছে। আর সেই তেলটা, ইলিশ মাছ ভাজির যে তেলটা আমরা রসুন মরিচও ভাজি করেছিলাম, সেই তেলটা দিয়ে এখন ভালো করে হাত দিয়ে কষলে নিচ্ছি। এরপর আমি এখন দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো, তাহলে এই পেঁয়াজের কালারটাও অনেক সুন্দর আসবে। ইলিশ মাছ ভাজির তেল দিয়ে যখন ভর্তা করবেন স্বাদ কিন্তু অনেক বেশি হবে, কারণ এই ইলিশ মাছ ভাজির তেলটা আপনারা গরম ভাত বা যে কোনো কিছুর সাথে খেয়ে দেখবেন এই তেলটা অনেক টেস্টি হয়। ফাইনালি আমাদের ভর্তাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই হলো। আমি একটু কাঁচামরিচ দিয়ে এভাবে পরিবেশন করছি। আপনারা ভাত খেতে খেতে পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না, এত টেস্টি এই ভর্তা। 100% গ্যারান্টির সাথে বলতে পারি। ফিডব্যাকটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।